আমার এখন সবার কাছে রিকোয়েস্ট যে সানভির বাবার সাথে যোগাযোগ করে সানভিকে অতি দ্রুত এই খতরনাক
তনির কাছ থেকে মেয়ে সানভিকে নিয়ে যাবে সানভির বাবা সোয়াইব। লন্ডনে সানভিকে নিতে দেবে না সানভির বাবা সোয়াইব। এ নিয়ে তনির সাথে বেশ কয়েকবার বাগবিতণ্ডা হয়েছে সোয়াইব ইসলামের। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
মহিলার থেকে আলাদা করা হোক, কারণ আমার বিশ্বাস টাকার জন্য এই মহিলা নিজের মেয়েকেও বিক্রি করে দিতে পারে, কারণ তার মেয়েটা এখন মাত্র।
তনির উপর কোনো ভরসা নেই তার প্রথম স্বামী সোয়াইব ইসলামের। মেয়েকেও তনি তার মতো উচ্ছৃঙ্খল বানাচ্ছে। এমনই দুশ্চিন্তায় সময় কাটছে তনির প্রথম স্বামী সোয়াইব ইসলামের। মৌ সুলতানা একটি ভিডিওতে বলেন, সানভির বাবার উচিত হবে সানভিকে লন্ডনে যেতে না দেয়া। লন্ডনে মানব পাচার চক্রের সাথে জড়িত রুবায়েত ফাতেমা তনি। তনি তার নতুন স্বামী সহ আরও বেশ কয়েকজন আছেন এই চক্রের সদস্য। এই চক্র দেশ থেকে মেয়েদের উচ্চশিক্ষার কথা বলে লন্ডনে নিয়ে পাচার করবে এবং তাদেরকে খারাপ কাজ করতে বাধ্য করবে। তনির কাছে তার মেয়ে সানভিও নিরাপদ নয়, তাই সানভিকে তার বাবা যেন তার কাছে নিয়ে যায়, লন্ডনে সানভিকে যেন যেতে না দেয়, এমনই কথা বলেছেন মৌ সুলতানা। সানভির বাবা সোয়াইব ইসলাম বলেন, মান সম্মান জীবনের সবকিছু, যা কেউ টাকা দিয়ে কিনতে পারবে না। টাকা পয়সা দিয়ে মান সম্মান কেনা যায় না। তিনি অনেকবার চেষ্টা করেছেন সানভিকে তার কাছে রাখতে, সানভিকে একা মানুষ করতে চেয়েছেন, কিন্তু পারেননি। তনি চায়নি সানভি তার বাবার কাছে থাকুক। সানভির সব দায় দায়িত্ব তনি একাই পালন করেন। সানভিকে পড়ালেখা করাবেন, সে ক্ষমতা তার আছে। তনি নাছরবান্দা, মেয়েকে সে কিছুতেই ছাড়বে না সোয়াইবের কাছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।